আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জায়েদ হাসান ইমরান। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা প্রবাসে থাকেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বোন যারা আছেন, যারা সত্যিকার অর্থেই আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারা দেখা যায় শুরুতে দেশের বাইরে যে অমানবিক পরিশ্রম করেন অধিকাংশ মানুষ, সেই জায়গা থেকে যখন একটা লেভেলে তারা আসে, অনেকদিন পর কিছু টাকা সঞ্চয় করেন, যখন বিজনেসে আসেন দেখা যায় বিজনেসটা না বোঝার কারণে অনেক বেশি টাকা তারা লসের সম্মুখীন হয়। এই জায়গাটা নিয়ে অ্যাকচুয়ালি আমি কিছু কাজ করতে যাচ্ছি, যেন আমাদের যারা প্রবাসী ভাই বোন আছেন, যারা অনেক পরিশ্রমের টাকাটা বিজনেস ইনভেস্ট করতেছেন, তারা যেন লস না করে। সেক্ষেত্রে আমি যেটা তাদেরকে পরামর্শ দিতে চাই, তারা যেন একদম অল্প টাকা খরচ করে বিজনেস শুরু করেন, অথবা কোনো ধরনের ইনভেস্টমেন্ট না করে বিজনেসটা শুরু করেন। এখন ইনভেস্টমেন্ট না করে বিজনেসটা কিভাবে শুরু করবেন বা অল্প টাকা কিভাবে বিজনেসটা শুরু করবেন, সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ কিছু কথা বলবো। যারা প্রবাসী ভাই বোনরা আছেন তাদের জন্য এটা স্পেশালি খুব কাজে লাগবে। প্রথমে দেখা যায় বিজনেস করতে গেলে বিজনেসটা বোঝা দরকার, বিজনেসের এ টু জেড একটা পরিকল্পনা জানা দরকার। এখন যদি কেউ নতুন বিজনেস শুরু করতে চান সেক্ষেত্রে কি করতে পারেন? যারা কিছু লেখাপড়া জানেন তাদের জন্য যেটা সুবিধা, তারা একটা স্কিল ডেভেলপমেন্ট করে যদি স্কিলের উপরে বেস করে বিজনেসটা নিয়ে আগান, সেক্ষেত্রে দেখা যাবে তাদের লসের সম্ভাবনা কমে যাবে। দেখা গেছে আমাদের সবার হাতেই কিন্তু কমপক্ষে একটা মোবাইল আছে, হ্যাঁ, যেটা আমরা চালাচ্ছি। এই মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা আমাদের নর্মাল যে রেগুলার কাজ আছে, ফোনে কথা বলা, ফেসবুক চালানো, হ্যাঁ, এই ধরনের জায়গা আমরা ব্যবহার করি। কিন্তু এই ফোনটা দিয়ে যদি চাই, আমি ইচ্ছা করলে কিন্তু ইনকামের জন্য কাজ করতে পারি। এখন ইনকামের জন্য কিভাবে কাজ করতে পারবো? দেখা গেছে বর্তমানে ফোনে অনেক ধরনের অ্যাপস চালানো যায়, যেটার মাধ্যমে খুব ইজিলি অনেক প্রফেশনাল কাজও করা সম্ভব। যেমন ভিডিও এডিটিং এর কাজ আছে, যেটা ইজিলি করা যাবে। এর বাহিরে গ্রাফিক্স এর যে বেসিক লেভেলের যে কাজগুলো আছে, মানে শুরু করার জন্য বিজনেস, এখানের কাজগুলো কিন্তু আমরা অনলাইনে করতে পারবো এবং সেটা মোবাইল দিয়ে করা সম্ভব। এর বাইরে যদি আমি কন্টেন্ট তৈরি করার জন্য টেক্সট লিখি, সেটাও মোবাইল দিয়ে করা সম্ভব। অর্থাৎ আমার হাতে যে ডিভাইসটা আছে, আমি যদি আমার হাতের ডিভাইসটা সঠিক ব্যবহার করতে পারি, দেখা যাবে আমি ইনিশিয়াল যে বিজনেস স্ট্রেসটা আছে এটা আমি পার করতে পারবো এবং এখান থেকে কিছু ইনকাম করা সম্ভব। প্রথমে যদি বলতে চাই কি বিজনেস রান করবেন, স্কিল দিয়ে সে যদি চায় একটা এজেন্সি তৈরি করতে পারেন বা ফ্রিল্যান্সিং করতে পারেন। এজেন্সি বা ফ্রিল্যান্সিং করতে গেলে যদি একটু নিচের দিকে চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের লোকাল মার্কেটে বাংলাদেশে অনেক কাজ আছে। আমি যেই দেশেই থাকি না কেন, যারা মিডল ইস্টে আছেন বা ইউকে ইউএসএ তে আছেন, যদি অল্প সময় আমার কাজের বাহিরে যেটা আমার থাকবে, এই সময়টা যদি বাংলাদেশের লোকাল মার্কেটে কিছু কাজ খুঁজে বের করতে পারি এটা ইনিশিয়ালের জন্য, তাতে সুবিধা হবে কি, যেহেতু আমি ভাষা বুঝি, আমার সংস্কৃতি বুঝি, সবকিছু আমার জানা আছে, আমি খুব অল্প টাকায় কিছু কাজ করতে পারবো। যদি মনে হয় শুরুর দিকে টাকা দিয়ে কাজ পাওয়াটা কষ্ট হচ্ছে, প্রয়োজনে একটা ই-কমার্স প্রতিষ্ঠানের সাথে বা একটা ব্র্যান্ডের সাথে আমি ফ্রি কিছুদিন কাজ করতে পারি, যে ভাই তোমার সেলসটা আমি করে দিচ্ছি, আমাকে কোনো পে করতে হবে না, তোমার জন্য আমি এই কন্টেন্টটা রেডি করে দিচ্ছি, আমাকে কোনো পে করতে হবে না। অর্থাৎ কাজ করাটা ইম্পর্টেন্ট। আমি যদি শুরুর দিকে কাজ করতে পারি, দেখা যাবে কাজ করার কারণে আমার স্কিল বাড়তে থাকবে। এই জন্য যারা দেশের বাইরে আছে অনেক পরিশ্রম করেন এবং অনেক সময় এখানে ব্যয় করেন কাজের জন্য, এর ভিতর থেকে কিছু সময় অল্প যতটুকু সম্ভব হয়, যদি 30 মিনিট হয় 30 মিনিট প্রতিদিন, বা 1 ঘন্টা হইলে 1 ঘন্টা, মানে যার যতটুকু সময় আছে এই সময়টা যদি এখানে ব্যয় করা যায়, কিছু স্কিল ডেভেলপ করা সম্ভব। যখন আমার কিছু কাজ হয়ে যাবে, দেখা যাচ্ছে 5 জন 10 জনের সাথে আমি কাজ করলাম, আমার কিছু অভিজ্ঞতা তৈরি হলো, এখন আমি যেটা করতে পারি, এমন কারো কাছে যেতে পারি, যাকে একদম অল্প বাজেটে আমি কিছু কাজ নিতে পারি। সেক্ষেত্রে লোকাল অনেক গ্রুপ আছে যেসব জায়গায় অল্প টাকায় মানুষ কাজ খুঁজে, বা আমি যে রেগুলার কাজটা করতেছি এই কাজের আপডেটটা যদি আমি আমার পেজে, আমার আইডিতে, আমার ইউটিউবে, আমি সব জায়গায় যদি রাখি, দেখা যাবে কিছু মানুষ এখানে কানেক্ট হবে এবং এখান থেকে আমি কিছু কাজ পাওয়ার সম্ভাবনা আছে। এটা হয়তো শুরুতে অল্প পাবো, কিন্তু কাজ পাবো কিছু। এবং এই কাজগুলো যখন করবো তাহলে আগে কিছু কাজ করলাম ফ্রি, এখন কিছু পেইড কাজ করব অল্প। এই অল্প কাজের মাধ্যমে আমার কিন্তু আরেকটু অভিজ্ঞতা হবে এবং আমি কিছু ইনকাম করলাম। এখন এই ইনকাম থেকে আমি আমার কোম্পানির নামে একটা ডোমেন কিনতে পারি। তার মানে কিন্তু আমি জিরো ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলতেছি। এতক্ষণ যা বলছি আমার কিন্তু এক টাকা স্কিল লাগে নাই, এক টাকাও লাগে যেটার মাধ্যমে আমি স্কিল ডেভেলপ করলাম। ফাইনালি যখন এমন হবে যে আমি এখন কিছু ইনকাম করছি, দেন একটা ফার্স্ট ডোমেন কিনতে পারি। ডোমেনটা কিনলে কি হবে, আমার নামটা সুন্দর হয়ে গেল এবং এটা ফাইনাল হয়েছে যে না, এটা নিয়ে আর কেউ নিতে পারতেছে না আপাতত। ডোমেন হওয়ার পরে এখন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে স্পেশালি যেটা লাগবে Facebook, YouTube, LinkedIn, Instagram, TikTok, এই পাঁচটা জায়গায় ইনিশিয়ালি আমি অ্যাকাউন্ট খুলতে পারি। এর বাইরে যদি কারো কাছে মনে হয় যে কোনো একটা প্ল্যাটফর্ম বেশি লাগবে সেটা রাখতে পারি, বা যদি কারো কাছে মনে হয় এটা আমি বাদ দিতে পারি সেটা বাদ দেওয়া যায়। এভারেজে এই পাঁচটা প্ল্যাটফর্মে থাকতে পারে। এর বাইরে হোয়াটসঅ্যাপ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা থাকতে পারে। কোথাও কোথাও হয়তো ইমো লাগতে পারে। এখন ডিপেন্ড করবে যে আমি যে সার্ভিসটা নিয়ে কাজ করবো, যেই দেশে কাজ করবো, যে মার্কেটে কাজ করবো, সেই দেশে সেই মার্কেটে এটার অ্যাকচুয়ালি যে কাস্টমার যারা আছেন তারা কোথায় বসবাস করেন, অর্থাৎ তারা যেটাতে অভ্যস্ত, তারা যেখানে আছেন আমাকে সেখানে যেতে হবে। এর দ্বারা কি হবে, আমার শুরুতে যে কাজগুলো আছে এটা খুব ইজিলি করা সম্ভব এবং এই স্কিলটা যখন হয়ে যাবে আপনি ফার্দার দেশের বাইরের কিছু ক্লায়েন্ট পাবেন। এখন বাইরের ক্লায়েন্ট কেমন হতে পারে, দুই ধরনের ক্লায়েন্ট আপনি পেতে পারেন। একটা হচ্ছে আপনার আশেপাশে যে মানুষ আপনাকে চেনে, যখন আমার এইরকম হবে যে আমাকে কিছু মানুষ চিনছে, হ্যাঁ, আমার এই দেশের মানুষ কিছু চিনছে, দেশের বাইরের কিছু মানুষ চিনছে, তখন কিন্তু আমার কাজটা হয়তো দেশে হয়েছে, কিন্তু দেশের বাইরে আমি যেখানে আছি আশেপাশে মানুষ জানে 2-3 মাস যে আমি কিছু কাজ করতেছি, তখন এমন হতে পারে তাদের কোনো বিজনেস থাকতে পারে, সেখানে গিয়ে আমি ফ্রি পরামর্শ দিতে পারি। এরকম করার মাধ্যমে আমার কিছু স্কিল হয়েছে এবং আমি একটা সিম্পলি একটা ওয়েবসাইট তৈরি করব। ধরেন ই-কমার্স দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করতে পারি, আমি একদম ইজিলি উইদাউট এনি ইনভেস্টমেন্ট একটা ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন করে আমি কাজটা চালাতে পারবো। যেহেতু আমি ডোমেনটা কিনতেছি, আর হোস্টিং এর জন্য আমার শুরুতে বেশি টাকার হোস্টিং দরকার নেই, 1000 টাকার একটা হোস্টিং এক বছরের জন্য নেই। বা এমন আছে যারা হয়তো ডোমেনটা ফ্রি দিচ্ছে, হোস্টিং এর চার্জ নিচ্ছে, অথবা মানে যে কোনো একটা ফ্রি দিচ্ছে, অথবা টাকাটা অনেক কম লাগতেছে। এই ধরনের একটা ব্যাপার যদি নিয়ে আমি শুরু করতে পারি, তো মজার বিষয় হবে যে আমার আস্তে আস্তে কিন্তু একটা কোম্পানি দাঁড়ায় যাচ্ছে এবং আপনার ডে ওয়ানে যে এক্সপিরিয়েন্স আর আফটার 3 মান্থ অর্থাৎ 90 ডেজ পরে আপনার যে এক্সপিরিয়েন্স, এর মধ্যে অনেক ব্যবধান হবে। আপনার যে ওয়ার্ডপ্রেসটা করছেন এখানে যদি ব্লগ রাখেন, এখন আপনি যেই দেশকে টার্গেট করেন বাংলাদেশের বাইরে, সেটা মিডল ইস্ট হতে পারে, ইউকে হতে পারে, ইউএসএ হতে পারে, কানাডা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, আফ্রিকা হতে পারে, কোনো সমস্যা নেই। মূল কথা হচ্ছে যে আপনার কাস্টমার যেখানে আছে আপনি সেখানে যান এবং সেখানে গিয়ে চিন্তা করেন যে আমি তাদেরকে কিভাবে রিচ করব এবং তাদের জন্য কিছু কন্টেন্ট লিখেন। এখন কন্টেন্ট লিখবেন কিভাবে, চ্যাটজিপিটি আপনাকে হিউজ হেল্প করবে। এর বাহিরে বর্তমানে ট্রান্সলেশনের বিষয়টা অনেক ইজি, অনেক ধরনের টুলস আছে আপনি যেটার মাধ্যমে খুব ইজিলি ট্রান্সলেট করতে পারবেন। তো আপনার ইনিশিয়ালি অনেক ভালো কন্টেন্ট না হোক, কিন্তু শুরুটা হোক। শুরু করার পরে আপনি ওই দেশের জন্য কিছু কন্টেন্ট লিখলেন, এটা ব্লগে নিয়ে আসেন। যখন ব্লগে আনবেন ধীরে ধীরে কি গুগলেও একটা আস্তে আস্তে জায়গা তৈরি হবে। তারপরে আপনি কি করলেন যে গুগলে যখন যাবেন, গুগলে গিয়ে আপনার এইটা যখন আপনার আস্তে আস্তে জায়গা তৈরি হবে, তখন আস্তে আস্তে মানুষ আপনার কাছে আরো বেশি আসতে থাকবে এবং মানুষ কন্টেন্টটা পড়লো, তো পড়তে পড়তে দেখা যাবে আপনার নেক্সট একটা লেভেল তৈরি হবে। এবং আফটার 6 মান্থ আপনি যে জায়গাটা দেখবেন আপনার তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে আপনি তখন ক্যাপাবল যে দেশের বাইরের একটা মানুষকে অ্যাপ্রোচ করার জন্য যে ভাই আমি আপনার একটা কাজ করে দিই, বা স্যার বা ম্যাডাম আপনার একটা কাজ করে দিই আমি, এটার জন্য আমাদের এই দেশের মার্কেট প্রাইস এটা, আমারটা কম্পিটিটিভ একটা প্রাইস, সেখানে আপনি একটা কম্পিটিটিভ প্রাইস দিলেন, অর্থাৎ প্রাইসটা একদম নিচেও দিয়ে না, একদম অনেক বেশি হাইও না, মাঝামাঝি একটা প্রাইস যদি দেওয়া যায় দেখা যাবে সে যেন এটা গ্র্যাব করে। আচ্ছা, ফাইনালি যেটা করবো আমরা, যখন এখান থেকেও কিছু কাজ পাবো, দেন আমরা মার্কেট প্লেসে কাজ করতে পারি। হ্যাঁ, শুরুর দিকে যদি মার্কেট প্লেসে কাজ করি, এবং মার্কেট প্লেসে দেখা যায় ফাইবার আছে, আপওয়ার্ক আছে, আরো অনেক প্ল্যাটফর্ম আছে। আমি যদি কোনো একটা প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করে কাজ করি, এখন সুবিধা হবে কি, আমি কিন্তু বাংলাদেশে ইনিশিয়ালি কাজ করছি ফ্রি, তারপরে টাকা নিচ্ছি, দেশের বাইরে ফ্রি কাজ করছি, টাকা নিচ্ছি। হ্যাঁ, এইভাবে করতে করতে আমার 6 মাস সময়ের অভিজ্ঞতা হয়েছে, আমার কিছু পোর্টফোলিও তৈরি হয়েছে। এখন এটার মাধ্যমে আমি যখন ফরেন ক্লায়েন্ট কাজ করবো এবং আমি কিছু কন্টেন্ট লিখছি, ব্লগ তৈরি হয়েছে, তখন ওইখান থেকে আমার টাকা ইনকামের জায়গা আরেকটু বড় হবে। যখন টাকা ইনকাম হবে তখন আমার কাছে কিন্তু এতদিনে হয়তো বা 50,000 বা 1 লাখ টাকা আমি ইনকাম করছি। আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, আপনার কিন্তু অন্তত 6 মাসের মধ্যে একটা বিজনেস দাঁড়ায় যাবে, মানে শুরু করার জন্য। এবং যেহেতু আপনি এটা ফুল টাইম দিচ্ছেন না, আপনি পার্ট টাইম দিচ্ছেন, আপনার কিন্তু অন্য একটা কাজ আছে। এভাবে যখন আরো 6 মান্থ আপনি পার করবেন, দেখা যাবে 1 বছর পরে যখন ডোমেইন রিনিউ করতে হবে, হোস্টিং রিনিউ করতে হবে, তখন আপনার কাছে মনে হবে যে না ঠিক আছে, আমি এখন এটার জন্য ইয়ারলি 5,000 বা 10,000 টাকা খরচ করি, আপনার এই ক্যাপাসিটি তৈরি হয়ে যাবে। এটা আমি রিকোয়েস্ট করবো যারা কিছু লেখাপড়া জানেন, যারা কিছু স্কিল এখন আছে বা এখন মনে করেন যে না অল্প একটু স্কিল শিখলে এই কাজটা করতে পারবেন, তাদের জন্য এটা ফাইন। বাকি যারা লেখাপড়া কম জানেন তাদের জন্য এটা একটু কষ্ট হবে, কারণ যেহেতু রিসোর্স গুলো বাংলায় হোক ইংলিশ হোক আমাকে তো শিখতে হবে, শিখে এটা করতে হবে। আর যদি কারো কাছে মনে হয় যে না আমি এটা আরো ভালো করে শিখবো, তখন সে পেইড ট্রেনিং করতে পারেন। কিন্তু ইনিশিয়ালি আমার মতামত আপনি ফ্রি রিসোর্স গুলো ব্যবহার করেন, ফ্রি রিসোর্সটা ব্যবহার করে শুরু করেন। আমি দেন একটা কথা বলতে চাই, যারা মানে এই লেভেলে চলে গেছেন তখন তারা কিন্তু তাদের বিজনেসটাকে একটু বড় করতে পারে, অর্থাৎ তিনি তখন একটা ই কমার্সের দিকে যেতে পারেন বা ড্রপ শিপিং এ যেতে পারেন। ই কমার্সের ক্ষেত্রে গেলে যেমন অ্যামাজন আছে, ইবে আছে, এই ধরনের প্ল্যাটফর্মের সাথে ইজিলি কিন্তু ড্রপ শিপিং এ মানে কাজ করা যায়। এবং এটা করার জন্য বাংলাদেশে যারা আছেন যদি একজনের সাথে পার্টনারশিপ করা যায় বা কোনো একটা প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপ করা যায়, একদম ডিরেক্টলি বাই এন্ড সেল মোডে, এরকম কারো প্রতিষ্ঠানের সাথে আপনি যান যে ভাই আপনার এই প্রোডাক্ট আছে আমি বিক্রি করবো, বিক্রি করলে তখন সিচুয়েশনটা কি দাঁড়াবে বা আমাদের জয়েন্ট ভেঞ্চারটা আমরা কিভাবে কাজ করতে পারি, এভাবে তার সাথে আমরা আলোচনা করে প্রোডাক্টের ব্যাপারটা ফাইনাল করে নিব। এখন পেমেন্টের ইস্যু আছে, যদি লোকাল পেমেন্ট হয় সেক্ষেত্রে আপনি যেহেতু বাংলাদেশের মানুষ একটা ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারেন ইজিলি, বিকাশ নগদটা ম্যানেজ করতে পারেন। আর দেশের বাইরে হলে তো আপনার জন্য ইজি, হ্যাঁ মাল্টি ন্যাশনাল যেই কারেন্সি আপনি ব্যবহার করতে পারবেন ওইভাবে আপনি যদি সেট করে নেন, তো আপনার এই জিনিসগুলোকে নিয়ে জাস্ট একটু পেমেন্ট মেথডটা ফাইনালি নিয়ে নেন, দেখা যাবে আপনি কিন্তু ইন্টারন্যাশনালি পেমেন্ট রিসিভ করতে পারেন, লোকাল পেমেন্ট রিসিভ। এটা হচ্ছে যদি আপনি চান ই কমার্স বা ড্রপ শিপিং এ আসবেন। এর বাইরে যদি মনে করেন আপনি কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, বাকি ইনভেস্টমেন্টটা কোথায় করবেন আমার মতামত হচ্ছে আপনার জন্য আপনাদের জন্য যে আপনারা শুরুতে এমন একটা জায়গাতে আগান যেখানে আপনার রিস্কটা জিরো। হ্যাঁ, রিস্কটা জিরো, যে বরঞ্চ আপনি যদি বলেন যে আপনার কাছে কিছু পজিটিভ দিক অতিরিক্ত থাকবে যে না আমার কাছে এখানে লস হওয়ার কিছু নাই, এই ধরনের। আর এই টোটাল বিষয়টা যদি বোঝার জন্য আমি এখন থেকে কন্টিনিউয়াস কিছু লাইভ করব, কিছু ভিডিও দিব, আপনারা যদি থাকেন সেক্ষেত্রে হয়তো ইনশাল্লাহ এগুলো শুনতে পারবেন। তো thank you সবাইকে। আমি চেষ্টা করবো আপনাদের সাথে টপিকের উপরে কমপক্ষে 30 থেকে 50টা লাইভ বা ভিডিও করার জন্য, যেটার মাধ্যমে ইনশাল্লাহ A to Z বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত, এবং যদি এটার মাধ্যমে একজন প্রবাসী ভাই বোন উপকৃত হন ইনশাল্লাহ তাদের জন্য এটা একটা ভালো কাজ হবে, আমার জন্য একটা ভালো সাইন হবে। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।